চলো প্রথমেই দেখাই আজকে দুপুরে আমাদের কি কি খাওয়ার মেনু আছে। প্রথমে তো আলু ভাজা দিয়ে, মানে ঢেঁকির শাক আলু দিয়ে, আর ছিল রুই মাছের ঝোল শুধুমাত্র আলু দিয়ে, আর এদিকে ছিল হচ্ছে মিষ্টি কুমড়ার ছেচকি যেটাকে বলে আর কি, শুধু পেঁয়াজ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ভাজা। প্রায় একটা দেড়টার মতন বাজে, আর স্নানটা ওই জন্য আমি করে চলে এলাম একবারে। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর স্নান করে প্রথম কথা হচ্ছে আমি গোটা চুলটা ভালোভাবে আঁচড়াই না, কারণ প্রচুর পরিমাণে আমার হেয়ার ফল হয়, তাহলে মানে তখন চুলের গোড়াটা যেহেতু ভেজা থাকে প্রচণ্ড পরিমাণে চুল ওঠে। তো এই সামনেরটাই একটু আঁচড়ে নিই কোনো রকম, তারপরে সিঁদুরটা পরে নিই চুলটাকে আটকে। অনেক দিন ধরে তোমাদের সাথে আমার কোনো কানেকশান নেই, কোনো যোগাযোগ নেই, কোনো কথা গল্প কিচ্ছু নেই। তো অনেক গল্প জমে আছে তোমাদের সাথে করার জন্য, প্রচুর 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 গল্প। তো সেগুলো অবশ্যই তোমাদের সাথে করব, অনেক কথা আছে যেগুলো বলবো, তো সেগুলো আস্তে আস্তে সব হবে, কারণ আবার কিছুটা দিন গ্যাপের পরে নতুন করে শুরু করলাম আমি ব্লগটা। তো এখন থেকে আমি কন্টিনিউ দেবো, আর তোমরা প্লিজ আমার পেজটাকে ফলো করো, তাহলে দেখতে পাবে। আর আমার Facebook page Dip Parna Vlogs নামেই আছে, তো ফেসবুক পেজেও আমি ছোটো ছোটো ভিডিও নিয়মিত শেয়ার করার চেষ্টা করব এখন থেকে। তার প্রচণ্ড গরম লাগছিল, মানে স্নান টান সেরে, আর এদিকে জানলা টানলা আমরা সব বন্ধ করে রেখেছি, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে, ওই জানলাটা আমি বন্ধ করেই এখন ঘুমোই দুপুরে। কারণ কি বলো তো, এই দরজাটা আর এই কাচের জানলাটাকে খুলে দিই, কারণ ওইদিকে না মানে এখন মাঠে জল তো খুব সাপ খোপে আসার চান্স রয়েছে, তো সেই জন্য আমি বন্ধ করে রাখি। তারপর ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ মুখটা ধুয়ে এসে মুখটা মুছেছি, কিন্তু মানে ঘুম থেকে যে উঠেছি মুখে একদম ছাপ স্পষ্ট। আর প্রচণ্ড গরমে আজকে আমি ভালো মতন ঘুমোতেও পারিনি, মানে এত গরম লাগছিল, মানে অন্যদিনও গরম থাকে, কিন্তু আমি জানি না আজকে আমার কেন এত বীভৎস গরম লাগছিল। মানে আমি এক পাশ থেকে আরেক পাশ হয়ে শুতে পারছিলাম না গরমে, মানে আরেক পাশে ঘুরলে মনে হচ্ছে প্রচণ্ড গরমে আমি ঘেমে চলে যাচ্ছি, বারবার করে ঘুম ভেঙে গেল। তো যাই হোক ভালো মতন ঘুমোতে পারিনি। ওইদিকে বড় কাজের থেকে ফিরে এসছে, আর তারপরে আমরা হচ্ছে আমি আজকে ভাবলাম যে তোমাদেরকে আগের দিন ব্লগে ওই ছোটো করে বললাম, জিনিসটা ভালো মতন দেখানো হলো না, কীভাবে ইউজ করলাম না করলাম। তো আজকে সেই যে আমি ফ্লিপকার্ট থেকে জিনিসটা অর্ডার দেওয়া হয়েছিল, মানে ও যে অর্ডার দিয়েছিল সেই যে জিনিসটা, যেটা দিয়ে ফটো ফ্রেম বলো, যে কোনো র্যাক বলো, হ্যাঁ যে কোনো জিনিস বলো বা ওয়ালে লাগানো, সেগুলো লাগানো যায়। তো <clears throat> ঠিক সেই জিনিসটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ভালো মতন করে, যে কিভাবে আমরা সেটাকে ইউজ করেছি আর তোমরা কিভাবে ইউজ করবে। আর যদি কেউ এই জিনিসটাকে আগে থেকে ইউজ করে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের সেটাতে কীরকম লাভ হয়েছে বা তোমাদের কীরকম লেগেছে প্রোডাক্টটা। তো আমি এই যে গণেশ ঠাকুরের ছবিটা এটাই লাগাবো। সুন্দর না ছবিটা? তো ভীষণ সুন্দর কিন্তু। ও ও ফটোর দোকানে গেছিলো, মানে ওই উপরে সেটা লাগাতে, মানে এই ফটো ফ্রেমটার মানে যে ঝোলানোর যে সিস্টেমটা সেটা ছিল না, তো সেটা করতে গেছিলো। তখন দোকান থেকে বলেছে যে এটা হয়তো আমার দোকান থেকেই নেওয়া জিনিসটা, কারণ আমাদের এটা গিফট পাওয়া, অ্যানিভার্সারি গিফট পাওয়া। বলেছে যে এই গণেশ ঠাকুরটা নাকি এখন পাওয়াই যায় না। তো খুবই সুন্দর। আর আমাদের এই ফটোগুলো আগের থেকেই ছিল, এগুলো তো সেইগুলো এখানে লাগাবো। তো আজকে তোমাদেরকে লাগিয়ে গোড়াটা ভালো মতন দেখাবো যে কীরকমভাবে কীভাবে আমরা এগুলোকে লাগাই লাগাচ্ছি দেওয়ালে, তাহলে তোমরাও দেখতে পাবে, আর তোমাদের প্রয়োজন হলে তোমরাও সেটাকে অর্ডার করতে পারবে অবশ্যই। সরস্বতী ঠাকুরটা আর নিচে না এখানে হচ্ছে মানে চাবি ঝোলানোর জিনিসগুলো আছে, তো এটা আমাদের ওই পাশে ছিল, কিন্তু আমরা ঠিক করেছিলাম যে এটাকে এখানে এই ওয়ালে এই জায়গাটার মধ্যে লাগাবো, কিন্তু দেখছি যে না, এখানে যদি এই দুটো ফটো পাশে লাগাই তাহলে ওখানটার মধ্যে লাগালে পুরো গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি একদম পুরো ক্লিন পরিষ্কার খুব সুন্দর হবে, মানে দেওয়ালটাও ভরবে আবার ক্লিনও থাকবে, মানে অত হ্যাঁ মানে ইসে হবে না, হিবড়ি জিবড়ি হবে না আর কি, মানে পরিষ্কার জিনিসটা থাকবে। তো ওই জন্য ভাবছি যে সরস্বতী ঠাকুরটা যেখানে ছিল ওখানেই রাখবো, এখানে লাগানো ঠিক হবে না, বা পরে যদি অন্য কোথাও লাগাই তাহলে লাগাবো। তো ও ওগুলো সব মাপ টাপ নিয়ে দেখে নিল, মাপ টাপগুলো দিয়ে নিল, কারণ ওয়ালে হচ্ছে কোনো কিছু লাগাতে গেলে তো সাইড ওপর নিচ সব কিছু দেখে নিয়ে অ্যাডজাস্ট করে লাগাতে হবে। তো সেটা দিয়ে একটা পেন্সিল দিয়ে ছোট্ট একটা মার্ক করে নিয়েছিল। আর গণেশ ঠাকুরটা মানে আমরা কোথায় লাগাবো সেটাই ভাবছি। ও বলছে যে এই দেওয়ালে নাকি ওই দেওয়ালে হলে অন্ধকারটা ওইদিকে নামবে আর ছায়াটা পড়ে, আর ওই পাশটা একটু চাপা হয়ে যাবে, ওই দিকটা ঠিক চোখে পড়বে না, আবার এই দিকটা ঢুকে নিয়েও কেউ দেখতে পাবে না, মানে চোখে পড়বে না ঠাকুরটা আর কি। তো ভাবছি যে কোন দিকে লাগানো যায়। তারপরে আমি বললাম যে চলো দেখি তাহলে। ও বলছে তাহলে টিভির এই পাশটায় কি লাগানো যায়, মানে টিভির এক পাশে তো আমাদের র্যাকটা লাগানো আছে, আগের দিন তোমাদেরকে দেখালাম না এই পাশটা, তো ওই পাশটাই ভাবছি যে কেমন লাগবে দেখো তো। মানে আমরা খুব কনফিউজ হয়ে গেছিলাম যে কেমন লাগবে, মানে ভালোও লাগছিলো আবার গাছটাও ছিল ওখানে। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি একটু লাগিয়ে নিয়ে দেখো দেওয়ালের মধ্যে যে কেমন লাগছে, আমি দূরের থেকে দাঁড়িয়ে দেখছি। তো ভালোই লাগছিল কিন্তু, কিন্তু গাছটাকে তো আর ওখানে রাখা যেত না তাহলে। তো আমি বলছি যে ঠিক আছে তুমি, আমি বুঝেছি, তুমি এদিকে চলে আসো, আমি ধরছি তুমি দেখো, কারণ তোমার এইসব সম্বন্ধে একটু ইয়েটা বেশি, তো তুমি এটা ভালো বুঝতে পারবে। তা আমি বললাম যে তুমি আসো, আমি যাই, আমি গিয়ে দাঁড়াচ্ছি, তারপরে তুমি বলো যে এটাকে কোথায় লাগাবো।
আমার না মানে এই যে ঘরের মধ্যে নতুন কিছু একটা লাগাবো বা কিছু একটা সৌন্দর্যের কোনো ডেকোরেশন করব, কোনো কিছু কিনবো নতুন কিছু ঘরের জন্য, সেগুলো আমার ভীষণ ভালো লাগে আর কি। মানে নিজের মতন করে সব কিছু করবো, আর যেটা প্রথম থেকে করেওছি, কারণ আমার সংসারটাকে আমাকে নিজেকেই সম্পূর্ণভাবে নতুন করে শুরু করতে হয়েছিল। কারণ যেহেতু আমার বিয়ের ঠিক দু বছর আগেই আমার শ্বশুর শাশুড়ি এক্সপায়ার করে যায়, তো সেই জন্য মানে সংসারটা কিন্তু একদম মানে মানে তুলে রাখা ছিল এরকম বলতে পারো। মানে রান্না বান্না থেকে শুরু করে, রান্না বান্না তো টুকটাক আমার হাজব্যান্ডই করতো অল্প স্বল্প, তো সেক্ষেত্রে বাসন কাসন বলো, রান্নার জিনিস বলো, সব কিছু বেশিরভাগটাই তোলা ছিল। ঠাকুর ওঠানো ছিল, কারণ ঠাকুর দেওয়ার মতন কেউ ছিল না, ওকে কাজে যেতে হতো, সারাদিন কাজের মধ্যে থাকতে হতো, ঠাকুর দেওয়ার সময় ছিল না, সেই জন্য ঠাকুরের ফটো টটো সব কিছু ওঠানো ছিল, শুধু সিংহাসনটাই ছিল। তারপরে যখন আমি বিয়ে হয়ে এলাম বাড়িতে, তারপরে আমাদের ঘর বানানো হলো আরও এক্সট্রা, তারপরে সব কিছু কালার হলো, পুটিং হলো, আমাদের বাইরে গ্রিল লাগানো হলো, বারান্দা হলো, নতুন করে সমস্ত কিছু হয়েছে। তো সেই জন্য মানে নতুন করে আমি বলতে পারো যে সংসারটাকে আমি প্রথম থেকে একদম নতুন করে করেছি, মানে কোনো কিছু তৈরি করা ছিল না। হ্যাঁ, মানে তৈরি করা ছিল বলতে মানে সেই সমস্ত জিনিস তো ছিল সে অবশ্যই, মানে আমার শাশুড়ি মা যা করে গেছিলো সেগুলো জিনিস সবই ছিল, কিন্তু সেগুলো নতুন করে রিকভার করে মানে নতুন করে গোছানো বা আরেকটা মানে তোমরা তো বুঝতেই পারছো, মানে নতুন ঘর হলে নতুন জিনিস আরও বাড়লে সেই জিনিসগুলোকে কীভাবে কী করতে হয়। মানে নতুন যখন আমাদের ঘর হলো তখন মানে ওই ঘর থেকে এই ঘরে সমস্ত জিনিস নিয়ে আসা পুরোনো ঘরে, তারপরে আবার সেই ঘর থেকে আবার ওই ঘরে সেটাকে গোছানো, ঘরের মধ্যে থেকে ঘর হওয়া মানে ভীষণ কষ্টের ব্যাপার একটা। মানে ঘরের মধ্যে থেকে ঘর হওয়া কিন্তু খুবই ডিফিকাল্ট একটা ব্যাপার। আর যদি তুমি মানে অন্য জায়গায় তোমরা ঘর বাড়ি থাকে সেক্ষেত্রে অন্য জায়গায় বাড়ি করো, সেটার ব্যাপারটা কিন্তু আলাদা হয়। তো এই যে এইভাবে আঠাটাকে খুলে নিয়ে সিম্পলভাবে এইভাবে লাগিয়ে দিতে হবে দেওয়ালে, আর একদম ভালো মতো জিনিসটা আটকে যাবে সাথে সাথে। মানে এটা একদম অবিশ্বাস্য, আমরা কেউ এটা ভাবিনি। যেদিন অর্ডারটা মানে এলো বাড়িতে, যেদিন পার্সেল আসলো সেদিন কিন্তু আমি ভাবতেই পারিনি। আমি দেখে আমি বলছি এটা কী করে থাকবে, এটা তো আঠা, এটা কোনোভাবেই সম্ভব না এটার মধ্যে ফটো ফ্রেম ধরে রাখা বা যে কোনো জিনিস ধরে রাখা। কিন্তু তারপরে যখন লাগিয়ে নিয়ে দেখেছি না, মানে এতটা টাইট হয়ে যায়, মানে এটা কিন্তু ওঠানো সম্ভব নয়। মানে হয়তো ওঠাতে গেলে আমাদের ওয়ালের পুটিংটা একটু হলেও উঠে আসতে পারে পরে পরবর্তীতে, কিন্তু সেটা কোনো ব্যাপার নয়। আর এটা যদি লাগানোও থাকে তাতেও কোনো অসুবিধা নেই, মানে এমন কিছু খারাপ মানে কোনো কিছু বোঝাই তো যায় না, কারণ টোটালটাই সাদা। আর এটা যদি অন্য কালারের মধ্যেও লাগাও তাহলেও কোনো অসুবিধা নেই মনে হয়, কারণ কিছু এমন কিছু এটা এমন না যেটা চোখে লাগবে লাগানো থাকলে। যাই হোক, এটা তুলে ফেলাই যায়।
সেটা অসুবিধে নেই। মানে কিন্তু এখন তুলে ফেলায় ডিফিকাল্ট আছে। যদি তো মনে করো যে তুলে ফেলবে, তো হয়তো সেই জিনিসটা তার পরবর্তীতে সাথে সাথে যদি না লাগাও, পরবর্তীতে হয়তো সেই জিনিসটা ইউজ করা যাবে কি না সেটা আমি বলতে পারছি না। কিন্তু জিনিসটা কিন্তু খুবই ভালো, খুবই কার্যকরী, অন্তত ফুটা মানে দেওয়ালে ফুটা করার থেকে তো হাজার গুণে ভালো। তো হ্যাঁ, যাই হোক, কথাটার থেকে আমি সরে গেলাম। তো আগে যেটা বলছিলাম তোমাদের সাথে যে ব্যাপারে গল্প করছিলাম যে, তো সেই জিনিসটা প্রথম থেকেই আমার বিয়ের আড়াই বছর এখন হতে হচ্ছে, মানে পার হয়ে গেছে। তো সেই সময়টা মানে সেই সময় থেকে প্রথম থেকেই কিন্তু আমি নিজেই সব কিছু গুছিয়েছি, মানে আমি একা নয়, একদমই একা না, আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে, কারণ ও সম্পূর্ণভাবে মানে আমার থেকে বেশি অ্যাক্টিভ বলতে পারো এসব ব্যাপারে, গোছানো জিনিস, নতুন জিনিস কীভাবে যত্ন করা, ওগুলো ও আমার থেকে আরও বেশি ভালো জানে, বেশি ভালো পারে। তো সেই কাজগুলো দুজন মিলে আমরা করেছি। আর এই যে ঘরে নতুন নতুন গাছ কেনা, নতুনভাবে ঘরটাকে সাজানো, নতুন জিনিস দিয়ে সব কিছু করা, এগুলো মানে একটার পর একটা জিনিস করা, সংসার গোছানো, এটা আমরা প্রথম থেকেই করেছি। তো সেই জিনিসটা করতে খুব ভালো লাগে, যত মানে পারি যে নিজের ঘরের জন্য কিছু করা, ঘরের জন্য কিছু আনা, এটার মধ্যেই যেন ভীষণ আনন্দ খুঁজে পাই। আর মানে আমার মতে এখন কি হয়, মানে আমার এখন কোনো জিনিসের থেকে না মানে আমার ঘরের জিনিসটাই বেশি চোখে আগে পড়ে। তো যাই হোক, আস্তে আস্তে আরও অনেক কিছু করব, কিছু এখনও মনে করো হ্যাঁ কিছুই হয়নি, আস্তে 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 আরও অনেক সুন্দর সুন্দর জিনিস ঘরে করার ইচ্ছে আছে, লাগানোর ইচ্ছে আছে। তো সেগুলো তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কারণ আমি একেবারেই মানে তোমরা মাঝখানে গ্যাপ দেখে বা এর আগের গ্যাপ দেখে হয়তো ভাবতে পারো যে আমি ব্লগ করা বন্ধ করে দিয়েছি, কিন্তু বন্ধ আমি কোনোদিনই করবো না। তা যাই হোক, আমাকে এখানেও পাবে তোমরা, ফেসবুকেও পাবে, কিন্তু আমি বড় ভিডিও মানে একটু লং ভিডিও আমি সেটা ইউটিউবেই আপলোড করব, আর একটু ছোট ছোট ভিডিওগুলো আমি ফেসবুকে দেবো। তো ফেসবুকটা অবশ্যই ফলো করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে এই এই ফটোগুলো মানে কি হচ্ছে, মানে এটা আমি বলে দিচ্ছি, যখন ওয়ালের মধ্যে লাগানো হলো জিনিসটা, তারপরে না স্ক্রুটাকে খুলে দিতে হবে। স্ক্রুটা খুলে নিয়ে তারপরে তুমি সেই জিনিসটাকে ঝোলাও, সে ফটো ফ্রেম হোক যাই হোক, তারপরে কিন্তু স্ক্রুটাকে লাগিয়ে দাও। তা আজকের ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই প্রোডাক্টটা তোমরা অবশ্যই কেনো, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও কে কী ইউজ করেছো। আর দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।